দেখা যাচ্ছে কিনা জানি না, বাট তোমরা কে কে আছো অনলাইনে জয়েন করো। Santur recipe with vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। তো চলে এলাম, তোমাদের সাথে কিছু কথা বলবো। তো দেখি কে কে অনলাইনে আছো, তো তোমরা চটপট জয়েন করো। কেউ নেই। তো আজকে কোনো ব্লগ দিইনি, ভাবলাম যে না আজকে লাইভেই চলে আসি, তো তাই আর কি লাইভে চলে এলাম। তো ঘরে মশা বাবা। Good afternoon. কি ব্যাপার, কেউ কি নেই নাকি? আজকে অনেকদিন পরে একটু রৌদ্র উঠেছে, তা আবারও মেঘলা করে নিয়েছে। তো কোথায় কোথায় এখনো অবধি রৌদ্র আছে ঠিকঠাক জানি না, তা অবশ্যই তোমরা জয়েন করো, একটু গল্প করি।